আমাদের দলে কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই।
দেশের বিরুদ্ধে গিয়ে যে মানুষ কাজ করবে, যারা কাজ করবে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করব।
আওয়ামী লীগ সরকারের পতন ও স্বৈরাচার সরকারের দোসরদেরকে আইনের আওতায় আনায় আনন্দ মিছিল করেছে চট্টগ্রাম মহানগরের আওতাধীন ১৪নং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার চট্টগ্রাম মহানগরের আওতাধীন ১৪নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলমের নির্দেশনায় যুবদল নেতা ইয়াছিন ও ওমরের নেতৃত্বে আনন্দ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় খুলশী থানা যুবদল নেতা ইয়াছিন ইসলাম ও ওমর ফারুক বলেন, দেশ দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেল, এই বিজয় ধরে রাখতে হবে। সাধারণ জনগণের জানমালের নিরাপত্তায় আমাদের সতর্ক হয়ে কাজ করতে হবে। বিজয়ের সুফল কেউ যেন ভিন্ন দিকে প্রবাহিত না করতে পারে।
তো আমরা এই আনন্দ মিছিলটির দিয়ে আমাদের এলাকার ১৪ নম্বর ওয়ার্ডের যে এলাকাবাসী আছে তাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি যে যারা আগেও আওয়ামী লীগের সাথে যারা আপনার রেজু করে বিভিন্ন অপকর্ম করছে, তারা এখন আবার বর্তমান আবার ওই লোকগুলাই আবার আমাদের বিএনপির কিছু সিনিয়র নেতাদের সাথে থাইকা দলের নাম ভাঙ্গিয়ে আপনার উচ্চলঙ্ঘন কথাবার্তা বলি আপনার যারা ভুক্তভোগী তাদেরকে আপনি পিছিয়ে পালানোর চেষ্টা করে এবং তাদের বিশেষ করে যেমন আমরা যারা আছি বিএনপির নির্যাতিত কর্মী, মামলা খেয়েছি আমরা, ঘর ছাড়ছি, আপনার বাড়ি বাসায় থাকতে পারি নেই, রাস্তায় ঘুমিয়েছি, আমরা ওই লোকগুলাই কিন্তু এখন কি দলের কাছে অবমূল্যায়ন করছে। যারা পিছনে ছিল যে আপনার যারা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, রেজু করে অপকর্ম করছে, যেমন চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, এখন ওই লোকগুলো আবারই এখন আবার কি এলাকায় এসে সেম ওই লোকগুলাই আবার এই সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট করার চেষ্টা করতেছে। তো আমার পরিষ্কার কথা, এরকম কোনো ঘটনা যদি আপনারা এলাকাবাসী কোনো জায়গায় দেখেন অথবা শোনেন, আপনারা সাথে সাথেই আপনারা আমাদের মাধ্যম হয়ে আপনারা আইনের আশ্রয় নেন, আর না হয় আমরা আছি আপনাদের পাশে। আপনারা এলাকার ভিতরে যেখানেই হোক কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী যেটাই কোনো অপকর্ম হোক, আপনারা ওগুলো ওদেরকে সাথ দেওয়ার প্রয়োজন নেই। আমরা আমাদের নেতাদের সাথে, সিনিয়র নেতাদের সাথে কথা বলছি। আমাদের দলে কোনো সন্ত্রাস নেই, চাঁদাবাজি নাই। আমাদের যারা মূলত যারা বিএনপি দলকে ভালোবাসে, বিএনপি দলকে যারা ভালোবাসে তারা কখনো চাঁদাবাজি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না। আর যারা করে তারা বিএনপি নয়।
মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা ও চট্টগ্রাম মহানগর যুবদলের অন্যতম সদস্য জিহাদুর রহমান ইউনুস জিহাদ।
আমরা ১৭ বছর নির্যাতনের শিকার হয়েছি। মহানগর ছাত্রদলের সংগঠক ছিলাম। আমাদের দলীয় নাম ভাঙিয়ে অনেক জায়গায় অরাজকতা এবং সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাটের পরিকল্পনা করছে, ঘটনা ঘটতেছে। আমরা চট্টগ্রাম মহানগর যুবদল রাজপথে আগেও ছিলাম, এখনো আছি। এই অরাজকতা যারা সৃষ্টি করবে, যারা করতে চেষ্টা করবে, তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলব। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সাধুবাদ জানাচ্ছি যে বিভিন্ন জায়গায় যারা অরাজকতা সৃষ্টি করেছেন, লুটপাট করেছেন, সন্ত্রাস করেছেন, বিগত 17 বছরে যারা ওই কাজে জড়িত ছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বুকে যারা গুলি করেছেন তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করছেন। আমি সাধুবাদ জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। আমি আরেকটা মেসেজ দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে হাইকমান্ড আছেন তিনি একটি নির্দেশনা দিয়েছেন, জনাব তারেক রহমান বলেছেন, দেশের মানুষ আমাদের ভাই, দেশের মানুষ আমাদের পক্ষ ছিল, এখনো আছে। দেশের বিরুদ্ধে গিয়ে যে কোনো কাজ করবে, যেই হোক, দলের সিনিয়র নেতৃবৃন্দ হোক আর অন্য দলের নেতৃবৃন্দ হোক, দেশের বিরুদ্ধে গিয়ে যে মানুষ কাজ করবে, যারা কাজ করবে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। যারা অরাজকতা সৃষ্টি করবেন, যারা সন্ত্রাস করবেন, যারা লুটপাট করবেন, যারা চাঁদাবাজির সাথে লিপ্ত থাকবেন, তারা যেই দলের হোক তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করার জন্য আমাদেরকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছে। আমরা চট্টগ্রাম মহানগর এবং খুলশী থানা যুবদলের নেতৃবৃন্দ রাজপথে আছি, আগেও ছিলাম, এখনও থাকবো। যে কোনো অরাজকতা সৃষ্টি হবে আমরা শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেশের স্বার্থে এবং মানুষের স্বার্থে আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। সুন্দর সার্বভৌমত্ব বাংলাদেশ চাই এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানাই।
সুন্দর একটা জীবন।
Asra Jasim Moon, NEWSDAY 24।